প্রেমের সময় দেখছে আমি খুব গোছানো, খুব খোঁজখবর নেই, টেক কেয়ার করি। <chuckles> তো বিয়ের পরে দেখে যে কি ব্যাপার, ওর খাওয়ার ঠিক নাই, ঘুমের ঠিক নাই, কাপড়-চোপড়ের ঠিক নাই, চলাফেরার ঠিক নাই।
ওকে ওকে
হঠাৎ করে একদিন বলতেছে যে কি মানে আপনার এই লাইফস্টাইল তো আমি আগে দেখি নাই।
ওকে
এরকম করলে তো চলবে না। এরকম করলে আমি থাকুম না। <chuckles> তো
ওকে। মাকসুদ আলম রাজু বলছেন আসিফ ভাই, আমি কমেন্টটা পড়তে পড়তে চলে গেল, নাটোর থেকে সম্ভবত তিনি জয়েন করেছেন। আসিফ ইমরান, ভালোবাসা অবিরাম বস। আসিফ ভাইয়ের এটা খুবই জনপ্রিয় একটা উক্তি, ভালোবাসা অবিরাম সবার জন্য, এই ডায়লগটা সবাই দিচ্ছেন।
হ্যাঁ।
এমডি সাদাত পাঠান তিনি বলছেন একটা গান হয়ে যাক আসিফ ভাই, ডেফিনেটলি আসিফ ভাই গান গাইবেন। ফাহমিদা হোসেন আলো, আসিফ ভাইয়া শুধু ভালো গায়কই নন, তিনি মানুষ হিসেবে অনেক ভালো একজন মানুষ।
ফাহমিদা হোসেন আলো, ফাহমিদা হোসেন আলো খুব ভালো একজন বড় ধরনের ফ্যান আমার। ওকে আমি চিনি। বাসায় এসছে আমার, ছোট ছোট একজন ছিল তখন।
ওকে ওকে ওকে। এমডি নীলুফা ইসলাম বলছেন মাঝে মাঝে আপনার গান শুনে সে আসলে কোথায় যেন হারিয়ে যায়, সেটা তিনি নিজেও জানেন না। শিমু লেখে ভুইয়ান, ভালোবাসা অবিরাম আসিফ ভাইয়ের জন্য। সোহাগ সিঙ্গাপুর থেকে তিনি বলছেন। প্রচুর প্রচুর কমেন্ট আছে এই মুহূর্তে আমাদেরকে 1200 প্লাস মানুষ দেখছে আসিফ ভাই। তো আসিফ ভাইয়ের কাছে আবার একটু যেতে চাই। 2001 সালে যখন আপনার প্রথম অ্যালবামটা যখন বের হয়েছে, তো এরপর থেকে আপনি একে একে যে গানটাই বের করতেছেন সেটাই হিট, সেটাই সুপার হিট। এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে আপনি নিজের গানে নিজে মডেল হইতেন, এবং আপনাকে মডেলিং এ দেখা যেত তখন নতুন নতুন ফতুয়া বের হয়েছিল, ওই ফতুয়াগুলো আপনি পরতেন, তারপর হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট গ্লাস পরতেন আপনি। তো এই জিনিসগুলো, এবং চুলের একটা স্টাইল ছিল আপনার, চুলের একটা স্টাইল ছিল। তো এই জিনিসগুলো সবাই কপি করার চেষ্টা করতো, ইনফ্যাক্ট আমি নিজেও কপি করার চেষ্টা করতাম, আপনার মতো ভয়েস কপি করার চেষ্টা করতাম। তো এই জিনিসগুলো আসলে আজকে আপনাকে দেখে মনে পড়ছে। তো আসিফ ভাই এমন একজন শিল্পী যিনি, যার ক্যাসেট বিক্রি হয়েছে, যার সিডি বিক্রি হয়েছে, যার এখন ডিজিটাল প্ল্যাটফর্মে যিনি সুপারহিট। জুয়েল ভাইকে আমি চিনি বেসিক্যালি হচ্ছে এফএম রেডিও থেকে, যদিও জুয়েল ভাই 2000 থেকে কাজ শুরু করেছেন এই সেক্টরটাতে, বাট আমি এফএম এ আপনার প্রথম গানটা আমি যেটা শুনছি, একটা প্রচুর একটা হিট গান ছিল, বল তুই আমায় ছেড়ে কোথায় যাবি। এই গানটা দিয়ে জুয়েল ভাই আসলে সুপার হিট হয়ে যান এফএম ইন্ডাস্ট্রিতে। এবং এফএম এ তখন আসলে 2006 থেকে এফএম শুরু হয়। সো 10, 11 বা 12-র দিকে জুয়েল ভাই যখন গানটা রিলিজ হয় তখন আসলে ইয়ে করা হতো, টপ চার্ট করা হতো প্রতি উইকলি। সেই টপ চার্ট গুলোতে জুয়েল ভাইয়ের গানটা কিন্তু অনেকদিন নাম্বার ওয়ানে ছিল, বল তুই আমায় ছেড়ে কোথায় যাবি।
না, গানটা খুব সুন্দর।
তো এই গানটা নিয়ে কিছু বলবেন জুয়েল ভাই?
কোথায় যাবি এটা বেসিক্যালি আমার বিয়ের পরপরই গানটা আমি লিখেছিলাম।
হুম হুম
এটা ছিল আমার স্ত্রী, আমার তো নতুন মাত্র ২০০৭ এ আমার বিয়ে হয়। ২০০৮ এ গিয়ে লিখি, একদম নতুন, নতুন প্রেম, নতুন অভিমান, ভালোবাসা সবকিছুই।
হুম হুম
তো তখন ওকে একটা চিরকুট আমি দিয়েছিলাম।
ওকে
ওই বিয়ের পরপরই থাকে না, ছেলেরা তো একটু অগোছালো হয়।
ওকে
তো আমার ওই প্রেমের সময় দেখছে আমি খুব গোছানো, খুব খোঁজখবর নেই, টেক কেয়ার করি।
হুম হুম হুম
<laughs>
<chuckles> তো বিয়ের পরে দেখে যে কি ব্যাপার, ওর খাওয়ার ঠিক নাই, ঘুমের ঠিক নাই, কাপড়-চোপড়ের ঠিক নাই, চলাফেরার ঠিক নাই।
ওকে। ওকে।
হঠাৎ করে একদিন বলতেছে যে কি আপনার এই লাইফস্টাইল তো আমি আগে দেখি নাই।
ওকে।
এরকম করলে তো চলবে না।
হুম হুম।
এরকম করলে আমি থাকুম না। <chuckles> তো ওই ১ম বার এই কথাটা শোনার পরে ওই রাত্রেবেলা আমার মধ্যে খুব মানে ব্যাপারটা কথাগুলি ঘুরতেছিল যে কি ব্যাপার হঠাৎ এভাবে মানে এতটাই বিরক্ত করে ফেললাম যে বলল যে চইলা যাবে, থাকবে না।
ওকে। ওকে।
তো ভোর রাতের দিকে আমি ওই ৪ টা লাইন লিখি, বল তুই আমায় ছেড়ে কোথায় যাবি, কেমনে কেমনে রবি।
ওকে। হুম হুম। ওকে।
পরে এটা মোটামুটি বেশ কিছুদিন পরে আমি একটু সুরটা একটা গেটআপ তৈরি করার পরে তখন আমার সাথে খুব ক্লোজ রিলেশন ছিল আমাদের রবিউল ইসলাম জীবন।
হুম
সো ও ওই গানটার অন্তরাটুকু আমাকে রেডি করে দেয়।
হুম হুম হুম।
এক জীবনে একটু ভুল হতেই পারে। তো পরে টোটালটা রেডি করে আমি গান হিসেবে ছেড়ে দেই।
হুম হুম হুম।
এবং মজার ব্যাপার হচ্ছে অ্যালবামটা তো আসে ২০১০ এ, কিন্তু আমি ২০০৮ এর শেষের দিকে ওই অডিওটা আমি ওই রেডিও টুডে তে দেই।
ওকে। হুম।
এবং ওই অডিও ভার্সনটা তখন বেশ সবাই বেশ শুনতো এবং আমি ভিডিও করার আগ পর্যন্ত অ্যাকচুয়ালি কেউ জানতো না যে গানটা কে গেয়েছে বা আমাকে চিনত না।
ওকে। ও শুনতো। হুম হুম হুম।
ভিডিও করার পরে দেখা গেছে যে মানুষজন চিনতে শুরু করলো যে না, এই মানুষটা এই গানটা গেয়েছে।
ওকে। ওকে। ওকে জুয়েল ভাই, thank you so much. Asif ভাই, আপনার কাছে এই মুহূর্তে একটা গানের রিকোয়েস্ট করব, বাট গানের রিকোয়েস্টটা করার আগে কিছু পয়েন্ট আপনাকে বলে নিতে চাই। এই মুহূর্তে আপনার খুবই বড় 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 কিছু ভক্ত, আমার কাজিন আছে সিফাত, সামিন, মঈন, ওরা আপনাকে দেখছে।
কমায় দাও।
ইনফ্যাক্ট লাইভটা শুরু করার আগে আমার ওয়াইফ, ওর গ্রামের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ, সে বলছিল যে তার এক কাজিন, সে হচ্ছে আপনার বার্থডে সেলিব্রেট করতো, তাদের বাড়ির যে মোরগ মুরগি আছে ওগুলো হচ্ছে জবাই করে নিজে নিজে হচ্ছে সেলিব্রেট করতো। তো এই জন্য তার মার কাছেও নাকি অনেক অনেক বকাটকা শুনতে হয়েছে আর কি।
আরে
তো এই স্টোরিটা আমার সাথে শেয়ার করতেছিল, তো ভাবলাম যে আপনার সাথে শেয়ার করি। আসিফ ভাই, আপনার একটা নাটকে, এটা হচ্ছে সম্ভবত 2005 or 6, একটা নাটকে আপনার একটা টাইটেল ট্র্যাক আপনার ইউজ হয়েছিল, সেই গানটার নাম ছিল অপরূপা। তো ওই গানটা ব্যাপক জনপ্রিয় গান ছিল, ব্যাপক জনপ্রিয়
হ্যাঁ।
হুম।
গান ছিল, শহীদুল্লাহ ফরায়েজির লেখা ছিল সম্ভবত গানটা। এবং ওই গানটা মানে ওই গানটা শোনার পর অনেক তরুণ তরুণী, আমার কাছে যেহেতু মনে হচ্ছে, যেহেতু আমিও তখন 9 or 10 এ পড়তাম, অনেকে আসলে এই গানটা দিয়ে তাদের প্রিয়জনকে প্রপোজ করতো বা শুনতো, মানে সো এই গানটা নিয়ে আপনি দুই লাইন বলে আমাদেরকে একটু দুই লাইন শোনাবেন এই গানটা।
হুম হুম। এই গানটা সুর করেছেন আজাদ মিন্টু ভাই, আর শহীদুল্লাহ ফরাজি ভাইয়ের লেখা, এটা নাটকের জন্য করা, বাংলাদেশ টেলিভিশন নাটক।
হুম হুম হুম।
আজাদ আমার এটা ৫-৬ এর দিকে বোধহয় গান, আমার ১২ নম্বর অ্যালবামের গান ছিল এটা, অপরূপা।
ওকে। হুম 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 হুম।
এটা খুব হিট, মানে পপুলার গান ছিল, মানে অ্যালবামের নাম মানুষ মনে রাখে না, শুধু অপরূপা অপরূপা বলতো।
জি। হুম হুম।
হুম।
এটা গাইতে হবে।
হ্যাঁ একটু ভাই প্লিজ।
তুমি অপরূপা অপরূপা মায়া ভরা জোছনাতেও তুমি অপরূপা, তুমি অপরূপা অপরূপা মায়া ভরা জোছনাতেও তুমি অপরূপা, মনটা যদি বদল করো স্বর্গের আশা ছেড়ে দেব, এক জনমে অল্প সময় কতই ভালোবাসবো, এক জনমে অল্প সময় কতই ভালোবাসবো, তুমি অপরূপা অপরূপা মায়া ভরা জোছনাতেও তুমি অপরূপা।
তুমি স্বর্গের শুভ
Thank you.